নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। দেড় দিনের মাথায় বড়বাজার অগ্নিকাণ্ডে গ্রেপ্তার হোটেল মালিক ও ম্যানেজার। বৃহস্পতিবার সকালে আকাশ চাওলা ও গৌরব কাপুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুন সহ একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। এদিকে এখনো অগ্নিকাণ্ডে মৃতদের মধ্যে দুজনের নাম পরিচয় জানতে পারেনি তদন্তকারীরা। এদিকে অগ্নিকাণ্ডের পর থেকেই বহু প্রশ্ন উঠতে শুরু করেছে। মেছুয়ার হোটেলে কিভাবে আগুন লাগলো, দায়ী কে, ফায়ার লাইসেন্স ছিল কি, প্রশাসনকে অন্ধকারে রেখে তৈরি হচ্ছিল বার, জবাব খুঁজতে পুর কমিশনের নেতৃত্বে তৈরি হয়েছে কমিটি। এরই মধ্যে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে হোটেলের মালিক ও ম্যানেজার।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে প্রবল বিতর্কের মুখে বিজেপি নেতা দিলীপ ঘোষ। দলের তাবড় তাবড় নেতা থেকে কর্মী সমর্থক সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগড়ে দিচ্ছেন অনেকেই। মুখ্যমন্ত্রীর সঙ্গে স্বস্তিক দিলীপের আড্ডার ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে দল বদলের জল্পনা। দীঘা থেকে এই ইস্যুতে মুখ খুললেন দিলীপ ঘোষ। নাম না করে তুলোধনা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সৌমিত্র সহ অন্যান্যদের। বললেন, মমতার আঁচলের তলায় থেকে বড় হয়ে আমাকে বিজেপি শেখাচ্ছে। দিলীপের সব কথা, রাজনীতি ছাড়লেও পার্টি ছাড়ব না। আমাদের সবার প্রিয় শহর কলকাতায় এমন অনেক কিছুই আছে যেগুলো সম্পর্কে আমরা অনেক কিছুই জানি না। এই যেমন কলকাতায় যে পৃথিবীর সবচেয়ে সরু গলি রয়েছে তা কি জানতেন? কলকাতায় এমনই এক গলির কথা বলবো আজকে। পৃথিবীর সব থেকে সরু গলি বলে দাবি করা হয়েছে এখানে। আর এই গলি রয়েছে আমাদের চেনা একটি জায়গায়। কলকাতার এই গলির সঙ্গে জড়িয়ে রয়েছে স্বাধীনতা আন্দোলনের ইতিহাস।
গলিটি এতটাই সরু যে আপনি সেখান দিয়ে সাইকেল নিয়েও যেতে পারবেন না। একসঙ্গে দুজন মানুষ সেই গলি দিয়ে হাঁটতে পারবেন না। এমনকি একটি বড়সড় চেহারার কোনো মানুষের পক্ষেও এই গলি দিয়ে হাঁটাচলা করা খুবই কষ্টকর। এবার বলা যাক সেই গলির ঠিকানা। এনআরএস হাসপাতালের উল্টো দিকে নবীন সেন লেনে রয়েছে এই গলি। জানা যায় একটা সময় স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশ পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালানোর জন্যই এই গলি ব্যবহার করতেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।